You so much.
People have been arrested in Durgapur gang rape case so far.
Please don't include this and this. You can ask the police. Huh? That police, it is not me, it is a police. There is a private college. The matter nobody is supporting. And that girl, it is shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened. Investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
আমাদের রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলা পুলিশ মন্ত্রী, যে কথাটা শুনলাম, কথা শুনেই বোঝা যাচ্ছে আমাদের রাজ্যের মেয়েরা সুরক্ষিত নেই, সেফ নেই। কারণ যে মহিলা মুখ্যমন্ত্রী বলতে পারে রাত্রে মেয়েরা যেন বাইরে বের না হয়, বুঝতে পারছেন কি কথাটা বলল? আচ্ছা দিদি, মেয়েদের কি নিজস্ব কোনো ফ্রিডম নেই, নিজস্ব কোনো স্বাধীনতা নেই? বাইরের থেকে যে সমস্ত মেয়ে পড়তে আসে, হোস্টেলে থাকে, রোজ রোজ হোস্টেলের খাবার খেয়ে অনিচ্ছে জুটে যায়, এমনই কিছু জিনিস কেনার থাকে মেয়েদের, তাদেরকে বাইরে বেরোতে হয় ওই জিনিসটা কেনার জন্য। কেন তারা কি বাইরে বেরোবে না ওই জিনিসটা কেনার জন্য? আপনারাই বলুন। অনেকেই মেয়ে আছে যাদের পরিবারের ওই মেয়েটা একমাত্র রোজগারের সম্বল, হয়তো মা আছে, বাবা পঙ্গু, কোনো রোজগার করতে পারে না, তাহলে ওই মেয়েটাকে রোজগার করতে হয়। হয়তো অনেক মেয়ের স্বামী মারা গেছে, প্রথমে কাজ করতে হয় নাই, কিন্তু স্বামী মারা যাওয়ার পর ওই মেয়েটাকেও কাজে বেরোতে হয়েছে। হয়তো অনেক মেয়ে শিক্ষিত থাকে, তারা ভালো ভালো কোম্পানিতে কাজ করে, কোনো IT কোম্পানিতে, কোনো প্রাইভেট ফ্যাক্টরে কাজ করে, অনেকে মেয়ে সিকিউরিটির কাজ করে। তো বন্ধুরা, যারা যারা কোম্পানিতে কাজ করে তাদের তো মানে তিনটা শিফটের মধ্যে নাইট শিফটও এক সপ্তাহ করতে হয়, কারণ কোম্পানিতে ডে নাইট মর্নিং তিনটা শিফট হয় বেশিরভাগ ক্ষেত্রে। সিকিউরিটির বারো ঘন্টা ডিউটি থাকে, নাইট শিফট এক সপ্তাহ, ডে শিফট এক সপ্তাহ। তাহলে যখন নাইট শিফট থাকে তারা কি বাইরে বেরোবে না কাজ করার জন্য?
তারা যদি বাইরে না বেরোয় কাজ করার জন্য, সংসারটা চলবে কি করে? এই দিদির এক হাজার টাকা ভাতায় কি পুরো সংসারটা চলে যাবে? কারণ নিজের খরচাটা পর্যন্ত ভালো করে চলবে না। দিদি মানে এইসব কথা না তুলে যে মেয়েরা কিভাবে সেফ থাকবে পশ্চিমবঙ্গে, তিনি কি বলল, সমস্ত মেয়েদেরকে বলা হচ্ছে এবং ছেলেদেরকে বলা হচ্ছে যারা যারা বাইরের থেকে পড়তে আসে রাত্রে যেন বাইরে না বেরো। বুঝতে পারছেন কোথার কিরকম ছিরি? আর কি বললো দিদি, এটা যেহেতু প্রাইভেট হসপিটাল আমি এটা সাপোর্ট করতে পারবো না। আচ্ছা দিদি, এই যে আরজি করে ঘটনাটা ঘটেছিল এত বড়, ওটা তো একটা সরকারি দপ্তর ছিল পুরোটাই, কি করে অভয়ার এত বড় কাণ্ড হলো? কেন একটা সিকিউরিটি থাকে না ওই রেস্ট রুমটাতে? কসবা ল কলেজে এত বড় যে ঘটনাটা ঘটল কি করে ঘটল? এইসবের কিন্তু অ্যান্সার দিদির কাছে নেই। আরজি করে যে ঘটনাটা ঘটল এখনো পর্যন্ত মানে প্রাপ্য সাজা হয়নি। একের পর এক আন্দোলন হচ্ছে বছরে, আন্দোলনে তো সাজা পায়নি দূরের কথা, অভয়ের মা বাবাকে মার পর্যন্ত খেতে হচ্ছে। মানে আমাদের পশ্চিমবঙ্গে এই যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, ধর্ষণ কাণ্ড, মনে হয় নাই যে দু পাঁচ বছর পর বাইরের স্টেট থেকে কারুর বাবা মানে কোনো মেয়েকে আমাদের পশ্চিমবঙ্গে পড়তে পাঠাবে। আর এই যে এত বড় একটা কথা বললো যে বাইরের থেকে যারা যারা পড়তে এসছো তারা যেন রাত্রে বের না হয়, তার মানে বুঝাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে কোনো সুরক্ষা নেই। মানছি যেখানে কলেজটা আছে IQ city মেডিকেল কলেজ, ওটা প্রাইভেট, কিন্তু চারপাশে যে এরিয়াটা আছে পুরোটাই হচ্ছে জঙ্গলে পরিপূর্ণ। আর প্রাইভেট যেহেতু কলেজ, পুরো ক্যাম্পাসটা প্রাইভেটের মধ্যেই পড়ছে, কিন্তু বাইরের যে এরিয়াটা সেটা তো রাজ্যের মধ্যে পড়ছে। ওই যে এত বড় জঙ্গল এরিয়ার সাইডে কলেজ, মানে ছেলের থেকে মেয়ে বলুন মিনিমাম হাজার হাজার থাকে, তাহলে ওই জায়গাটাতে অলরেডি পুলিশের কেন ব্যবস্থা দেওয়া হয়নি সেটা আপনারাই বলুন। ধরে রাখুন এইটা একটা কলেজের ক্ষেত্রে ঘটল, কিন্তু যে এরিয়াটা চারদিকে জঙ্গলে পরিপূর্ণ, ওই রাস্তার মধ্য দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, কেউ সাইকেলে, কেউ গাড়িতে, কেউ বাইকে, অনেকে হেঁটে যায়। ধরে রাখুন অনেকে মেয়ে হেঁটে যাচ্ছে ওই রাস্তার মধ্য দিয়ে, তার সঙ্গেও তো এরকম দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য কি করা উচিত? পুলিশের ব্যবস্থা করা উচিত, কিন্তু পুলিশ ব্যবস্থা থাকেনি। ঠিক সেই রকম এই মেয়েটার সঙ্গে ঘটনাটি ঘটলো। মেয়েটা বেরিয়েছিল বাইরে খাবার কিনতে, এমনকি দিদি কি বলল যে ঘটনাটি ঘটেছিল রাত্রে বারোটা ওইরকম সময়, কিন্তু যে স্টেটমেন্টটা পাওয়া গেছে ওনার মা বাবা দিয়েছে, দেখুন এইখানে লেখা আছে সাফ সাফ, I Q city medical college October দু হাজার পঁচিশ এ অ্যাবাউট এইট পি এম, আটটায় ঘটনাটা ঘটেছে। সেখানে দিদি কি বলছে বারোটায়, মানে ঠিক মতো তথ্যটাও তিনি নেয়নি, এটা ভুলভাল বলে দিলে হচ্ছে, বলে দিল মিডিয়ার সামনে, বুঝতে পারছেন? আর এই পুলিশ, পুলিশ থাকবে কোথার থেকে? আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত নেতারা আছে, নেতাদের কাছেই তো অর্ধেক পুলিশ ব্যস্ত, তাহলে আর পুলিশ থাকবে কি করে? কিন্তু পুলিশদেরকে বলছি, মানে আমাদের পশ্চিমবঙ্গে প্রতিটা মানুষের পেছনে পেছনে আসার কথা বলছি নি, কিন্তু মেন মেন যে সমস্ত জায়গা আছে, বিশেষ করে কলেজগুলো জঙ্গল এরিয়ায়, সেখানে যেন কঠোর পুলিশ ব্যবস্থাটা থাকাটা দরকার। পুলিশদের নিজেদেরকেও একটুকু মানে সরকারের কাছে আবেদন করা দরকার যে এই জায়গাটায় ডিউটি দিলে খুব ভালো হয়, কারণ জঙ্গল এরিয়াতে যে কোনো দিন যে কোনো সময় বিপদ ঘটতেই পারে। এই যে মেয়েটার সঙ্গে ঘটনাটি ঘটলো, যে চার পাঁচজন ছিল, তিনজনকে ধরা হয়েছে, ড্রোনের ব্যবস্থা নিয়ে ধরেছে, পুরো এলাকা তদন্ত করা হয়েছে, এখনো পর্যন্ত তদন্ত চলছে। কিন্তু এই যে দিদি বলল যে মেয়েরা রাত্রে বাইরে বেরোবেন না, এবার তো ভোট আছে দু হাজার ছাব্বিশে, ভাতা তো বাড়াবে সেটা সকলেই জানেন, ভাতার সঙ্গে সঙ্গে যেন একটা করে চাবি দেয়, রুমের মধ্যে মানে ঢুকে তালা দিয়ে দেবে সন্ধে হলে।
মানে এইটাই তিনি অ্যাকচুয়ালি বলতে চাইছে, সেইটাই আমি আপনাদেরকে বললাম। যাই হোক বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও একটি কমেন্ট করে। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।